নমস্কার। আচ্ছা, এই সমস্যাটা কি আপনার একার? মাসের শুরুতেই পকেট গরম, আর দিন দশেক যেতে না যেতেই মানিব্যাগ ঠান্ডা। ভাবছেন টাকা জমাতে হবে, একটা ভালো ফোন কিনবো, বা হয়তো বন্ধুদের সাথে একটা দার্জিলিং ট্রিপে যাব। কিন্তু যেই ভাবতে শুরু করলেন, অমনি মনে হলো, তার মানে কি এবার থেকে বন্ধুদের সাথে আড্ডা বন্ধ? জোম্যাটো, সুইগি সব ডিলিট? সিনেমা দেখা বাদ? না, আমার দ্বারা এসব হবে না। যদি আপনার মনের অবস্থাও ঠিক এরকম হয়, তাহলে আজকের এই কথাগুলো আপনার জন্যই। আমরা আজ এমন কিছু উপায় নিয়ে কথা বলবো যাতে আপনি দ্রুত টাকাও জমাতে পারবেন, আবার নিজের পছন্দের জিনিসগুলোকেও পুরোপুরি বিদায় জানাতে হবে না। কারণ টাকা জমানোর মানে জীবনটাকে পানসে করে ফেলা নয়, বরং আরও স্মার্টলি জীবনটাকে উপভোগ করা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই যে জিনিসটা আমাদের বুঝতে হবে সেটা হলো আমাদের মাইন্ডসেট বা মানসিকতা। আমরা টাকা জমানোকে একটা শাস্তির মতো দেখি। এটা করা যাবে না, ওটা কেনা যাবে না, এই নাবাচক চিন্তাগুলোই আমাদের পিছিয়ে দেয়। সবার আগে এই চিন্তাটা মাথা থেকে বের করে দিন। ভাবুন, আপনি টাকা জমাচ্ছেন কোনো একটা বড় এবং ভালো কারণের জন্য। সেই দার্জিলিং ট্রিপটার কথা ভাবুন, বন্ধুদের সাথে বরফ দেখার আনন্দ, বা সেই নতুন ল্যাপটপটার কথা ভাবুন যেটা আপনার কাজকে অনেক সহজ করে দেবে। যখন আপনার সামনে একটা পরিষ্কার লক্ষ্য থাকবে, তখন ছোট ছোট ত্যাগগুলো আর কষ্ট মনে হবে না, বরং মনে হবে লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। আচ্ছা, লক্ষ্য তো ঠিক হলো, এবার দ্বিতীয় ধাপে আসি। আপনাকে জানতে হবে আপনার টাকাটা ঠিক কোথায় যাচ্ছে। আমরা অনেকেই মাসের শেষে গিয়ে ভাবি, আরে টাকাটা গেল কোথায়? এর সবচেয়ে সহজ সমাধান হলো অন্তত এক মাসের জন্য আপনার সমস্ত খরচের একটা হিসাব রাখুন। এর জন্য আপনাকে কোনো কঠিন সফটওয়্যার ব্যবহার করতে হবে না। আপনার ফোনের নোটপ্যাড বা একটা ছোট ডায়েরি যথেষ্ট। চা খেলেন, লিখুন। বাসে চাপলেন, লিখুন। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ফুচকা খেলেন, সেটাও লিখুন। বিশ্বাস করুন, মাস শেষে যখন আপনি ওই লিস্টটা দেখবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি এমন অনেক জায়গা খুঁজে পাবেন যেখানে আপনি অনায়াসে খরচটা একটু কমাতে পারতেন। এটা আয়নার সামনে দাঁড়ানোর মতো। নিজের আর্থিক অভ্যেসটা নিজের চোখেই পরিষ্কার হয়ে যায়। এখানে কাউকে দোষ দেবার ব্যাপার নেই, শুধু তথ্যটা জানা দরকার। এবার আসি আসল জায়গায়, খরচ কমাবো কিভাবে কিন্তু নিজের শখ আহ্লাদ বিসর্জন না দিয়ে। এর জন্য আমি একটা সহজ নিয়ম মেনে চলি, যেটাকে আমি বলি ওয়ান লেস রুল বা একটা কমাও নিয়ম। ব্যাপারটা বুঝিয়ে বলছি। ধরুন আপনি সপ্তাহে চার দিন বাইরে থেকে খাবার অর্ডার করেন। আপনাকে বলছি না যে কাল থেকে একেবারে বন্ধ করে দিন, সেটা করলে আপনি দুদিন পরেই আবার আগের অভ্যাসে ফিরে আসবেন। বরং চার দিনের বদলে তিন দিন অর্ডার করুন। সপ্তাহে একদিন নিজের পছন্দের কোনো সহজ রান্না করুন। ইউটিউব দেখে ম্যাগি বা পাস্তা বানানো এমন কোনো কঠিন কাজ নয়। দেখুন, আপনি আপনার পছন্দের খাবারও খেলেন, আবার সপ্তাহে একটা দিনের টাকাও বাঁচিয়ে ফেললেন। এই ছোট ছোট পরিবর্তনগুলো মাস শেষে একটা বড় অঙ্কের সঞ্চয় এনে দেবে।
এর পরের পয়েন্টটা হলো সাবস্ক্রিপশন। আমাদের জীবনে এখন হাজারো subscription, Netflix, Hotstar, Amazon Prime, Jio Saavn, Zee five, হয়তো কোনো জিমের মেম্বারশিপ যেটা আপনি গত তিন মাসে একবারও ব্যবহার করেননি। একবার নিজের ফোনের অ্যাপসগুলো আর ব্যাংক স্টেটমেন্টটা মন দিয়ে দেখুন। নিজেকে সৎভাবে প্রশ্ন করুন, এই সবগুলো কি আপনার সত্যি দরকার? হয়তো আপনি নেটফ্লিক্স আর হটস্টার দুটোই দেখছেন। দেখুন তো কোনো একটাতে কাজ চালিয়ে নেওয়া যায় কিনা, বা হয়তো বন্ধুদের সাথে একটা ফ্যামিলি প্যাক শেয়ার করতে পারেন, এতে খরচটা ভাগ হয়ে যাবে। যে জিমটা ব্যবহারই করছেন না, সেটার মেম্বারশিপটা আজই বাতিল করুন। এই টাকাগুলো প্রতি মাসে নিঃশব্দে আপনার অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যায়, অথচ আমরা খেয়ালও করি না। এবার আসি কেনাকাটার কথায়। জামা কাপড়, গ্যাজেট, জুতো, এই জিনিসগুলো আমাদের সবারই কিনতে ভালো লাগে। এখানেও আপনাকে সব কেনাকাটা বন্ধ করতে বলছি না, শুধু একটা নিয়ম মেনে চলুন। সেটা হলো ফর্টি এইট ঘন্টার নিয়ম। যখনই আপনার দামি কিছু একটা কিনতে ইচ্ছে করবে যেটা খুব জরুরি নয়, তখন সাথে সাথে কিনবেন না। জিনিসটাকে আপনার অনলাইন শপিং কার্টে ফেলে রাখুন বা মনে মনে ইচ্ছেটা রেখে দিন। নিজেকে বলুন, আমি আটচল্লিশ ঘন্টা বা দুদিন অপেক্ষা করব। যদি দুদিন পরেও আপনার মনে হয় যে ওটা আপনার সত্যিই দরকার, তাহলেই কিনুন। আপনি অবাক হয়ে দেখবেন, বেশিরভাগ ক্ষেত্রে দুদিন পরে ওই জিনিসটা কেনার ইচ্ছেটাই চলে গেছে। ওই মুহূর্তের উত্তেজনাটাই আসল কারণ ছিল। এই একটা সহজ অভ্যেস আপনাকে অনেকগুলো অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচিয়ে দেবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো যাতায়াত। প্রতিদিন অফিসে বা কলেজে যাওয়ার জন্য যদি আপনি ক্যাব বা অ্যাপ বাইক ব্যবহার করেন, তাহলে খরচের একটা বড় অংশ ওখানেই চলে যায়। দেখুন তো, সপ্তাহে অন্তত দুদিন পাবলিক ট্রান্সপোর্ট মানে বাস বা মেট্রো ব্যবহার করা যায় কিনা। হ্যাঁ, একটু ভিড় হতে পারে, একটু সময় বেশি লাগতে পারে, কিন্তু মাস শেষে হিসেব করলে দেখবেন অনেকটা টাকা বেঁচে গেছে। আর যদি আপনার যাওয়ার জায়গাটা কাছাকাছি হয়, তাহলে হেঁটে বা সাইকেল চালিয়ে যাওয়ার মতো ভালো অভ্যেস আর কিচ্ছু নেই। এতে স্বাস্থ্যও ভালো থাকবে আর পকেটও। এখন একটা খুব মজার কিন্তু কার্যকরী কৌশলের কথা বলি। সেটা হলো Pay Yourself first, অর্থাৎ সবার আগে নিজেকে টাকা দিন। এর মানে কি? এর মানে হলো মাইনে পাওয়ার সাথে সাথেই খরচের হিসেব করার আগে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, সেটা পাঁচশো হোক বা হাজার, যা আপনার পক্ষে সম্ভব, অন্য একটা সেভিংস অ্যাকাউন্টে সরিয়ে রাখুন। এমন একটা অ্যাকাউন্ট যেটা আপনি সচরাচর ব্যবহার করেন না। আজকাল সব ব্যাংকের অ্যাপেই অটোমেটিক ট্রান্সফারের সুবিধা আছে। আপনি একটা তারিখ সেট করে দিন, মাইনে ঢোকার পরের দিনেই ওই টাকাটা নিজে থেকেই আপনার সেভিংস অ্যাকাউন্টে চলে যাবে। এর ফলে কি হবে? আপনি ওই টাকাটা চোখে দেখার আগেই সেটা সেভিংসে চলে যাবে। ফলে আপনার মস্তিষ্ক ওই টাকাটাকে খরচের জন্য ধরবেই না। আপনি বাকি টাকাটা দিয়েই আপনার মাস চালানোর পরিকল্পনা করবেন। এটাকে বলে দৃষ্টির আড়াল তো মনের আড়াল। বিশ্বাস করুন, এটা টাকা জমানোর সবচেয়ে শক্তিশালী উপায়গুলোর মধ্যে একটা। বন্ধুদের সাথে আড্ডা বা বাইরে ঘুরতে যাওয়া বন্ধ করার কোনো দরকার নেই, শুধু একটু স্মার্ট হতে হবে। প্রতি সপ্তাহে দামি রেস্তোরাঁয় যাওয়ার বদলে মাসে একবার যান। বাকি সপ্তাহগুলোতে এমন জায়গায় যান যেখানে খরচ কম, বা কখনো বন্ধুদের বাড়িতে ডেকে আড্ডা দিন। সবাই মিলে অল্প কিছু রান্না করুন বা বাইরে থেকে আনালেও খরচটা ভাগাভাগি হয়ে যাবে। আসল উদ্দেশ্য তো একসাথে সময় কাটানো, তাই না? জায়গার থেকে সঙ্গটা বেশি জরুরি।
শেষ করার আগে আরেকটা কথা বলি। আমরা অনেক সময় ব্র্যান্ড বা লোকে দেখানোর জন্য দামি জিনিস কিনি। ভাবি, লেটেস্ট মডেলের ফোনটা না কিনলে বা ওই দামি ব্র্যান্ডের জামাটা না পরলে লোকে কি ভাববে? এই চিন্তাটা থেকে বেরিয়ে আসুন। আপনার ফোনটা যদি ঠিকঠাক কাজ করে, তাহলে শুধু নতুন মডেল এসেছে বলেই সেটা বদলানোর কোনো দরকার নেই। আপনার যেটা প্রয়োজন সেটা কিনুন, লোকের কথায় প্রভাবিত হয়ে নয়। প্রয়োজন আর চাওয়ার মধ্যে পার্থক্যটা বুঝতে শিখলেই আপনার অর্ধেক আর্থিক সমস্যা মিটে যাবে। তাহলে সংক্ষেপে আমরা কি কি আলোচনা করলাম? প্রথমত, টাকা জমানোর জন্য একটা নির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন। দ্বিতীয়ত, নিজের খরচ ট্র্যাক করুন, যাতে বুঝতে পারেন টাকা কোথায় যাচ্ছে। তৃতীয়ত, ওয়ান লেস রুল ব্যবহার করে বাইরে খাওয়া বা ছোট ছোট শখের খরচ কমান, বন্ধ করবেন না। চতুর্থত, আপনার সমস্ত সাবস্ক্রিপশন অডিট করুন এবং অপ্রয়োজনীয়গুলো বাতিল করুন। পঞ্চমত, বড় কেনাকাটার আগে ফর্টি এইট ঘন্টার নিয়ম মেনে চলুন। এবং ষষ্ঠত, মাইনে পাওয়ার সাথে সাথে পে ইয়োরসেলফ ফার্স্ট পদ্ধতি ব্যবহার করে সঞ্চয়কে অটোমেটিক করে দিন। দেখুন, টাকা জমানো কোনো রকেট সায়েন্স নয়। এটা ছোট ছোট ভালো অভ্যেসের সমষ্টি। আপনাকে আপনার পছন্দের সব কিছু ছেড়ে সন্ন্যাসী হতে হবে না, শুধু একটু সচেতন হতে হবে, একটু পরিকল্পনা করতে হবে। আজ থেকেই যে কোনো একটা বা দুটো নিয়ম মেনে চলতে শুরু করুন। মাস শেষে যখন দেখবেন আপনার অ্যাকাউন্টে এসান থেকে বেশি টাকা রয়ে গেছে, তখন যে আত্মবিশ্বাসটা আপনি পাবেন, সেটাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার স্বপ্নের ট্রিপ বা পছন্দের গ্যাজেটটা তখন স্বপ্ন মনে হবে না, মনে হবে একটা অর্জনযোগ্য লক্ষ্য। শুরুটা করুন, বাকি রাস্তা আপনি নিজেই খুঁজে নেবেন।